এই দিক দিয়ে যেতাম না।
আমি কি স্যার দিবার কইলাম, তোমারে কইলাম। অনিল, ওই অনিল,
আরে আমি তো লইলাম এই মাত্র একটা।
তুমি দেখো না কিটা বাইরে দেখো না, ভাইয়ের দিকে দেখে বাইরে দাও না, ম্যাডাম হইতেছে।
পুরা আগুন নিয়ে এমনি বাইপাস হইতাছে। মানে কোন দিকে যেতেছে? এই কালভারটা আছে, মধ্যে রাস্তা কালভারটা।
আমরা দিয়ে না গ্যাস লাইন লিক হয়ে গেছে পদে আমরা ধুমা আগুন চলতেছে। এবার আমরা ফায়ার ব্রিগেডে কল করে নিচে পদে আইছে, সব দিকে গ্যাসের লিক হয়ে গেছে, পরে ধুমা চলছিল। গ্যাস অফিস থেকে আইছিল গ্যাস, গ্যাস দিয়ে পারতাছে না স্যার। গ্যাস অফিস থেকে গ্যাস আইছে পরে গ্যাস দিয়ে পারতাছে না। মানে মেইন জায়গা স্যার বন্ধ করলে সব বোঝা যাবে আগুন কি এর থেকে দুইটা আগুন।
কি কি কিসের থেকে লাগছে আগুনটা?
এটা গ্যাস লাইনের থেকে।
কোন সময় লাগছে?
এই তো সাতটার দিকে মনে হয় ঘটনা হয়েছে, সাত ছটা সাতটার দিকে।
মানে কোনো কিরকম ক্ষয়ক্ষতি হয়েছে দেখছো?
না, ক্ষয়ক্ষতি কিছু হয়েছে, কেউ ক্ষয়ক্ষতি হয়েছে না।
ফায়ার সার্ভিস আইছে?
হ্যাঁ, আইছে।
কয়টা?
টোটাল দিলে চারটা আইছে, গ্যাস অফিস এক চারটা, পাঁচটা।
ওই পাইপ লাইনে গ্যাস লিকেজ হয়েছিল, তখন সাথে সাথে আমার স্টেশনে খবর দেয়। তখন আমার ফায়ার সার্ভিস এমজি বাজার থেকে আসে। আসার সাথে সাথে আমরা কনস্ট্যান্ট ছিলাম, হ্যাঁ। তারপরে দেখা যেতে একটু আমরা ইনফর্ম করতে হয়েছে টিএনজিসিএলরে, হ্যাঁ। তো ওই টিএনজিসিএলের একটু লিক ইয়ে আছে, হ্যাঁ। তারপর তারা স্টাফ আইছে, ইলেকট্রিকের স্টাফ আইছে, হ্যাঁ। আমার গাড়ি আছে পাঁচটা, আগুন পুরোপুরি কন্ট্রোলে আসে।
এটা কিভাবে লাগছে, মানে ভাঙ- ভাঙছে কিভাবে?
না, এটা এটা লাগছে যে এলপিজি মানে ইয়ে pipe line, pipe line leakage, হ্যাঁ, পাইপ লাইন লিকেজ আছে।
leakage আসলো, leakage আসলো।
তারা বলছে সিএনজি কর্মী তারা আয়া কাজ করে গেছে গা, তারপরে আগুনে আগুনের পরিমাণ পরে বাড়লো।
না না, তারা মানে এটাই করতেছে, কিন্তু আমরা তো কনস্ট্যান্ট, আমি নিজে সাড়ে ছটা থেকে কনস্ট্যান্ট ছিলাম। তারা তো আসলে এটা মানে কি হয়েছে বুঝলাম না, তারা চলে গেছে।
লিকেজটা কোন সময় হয়েছে?
লেগে সাড়ে ছয়টা, সাড়ে ছয়টা, দশটা, আমরা সাড়ে ছয়টা, হ্যাঁ
না না, তারা এ- এলাকাবাসী কমপ্লেন করেছে, তারা কাজ করার পর আগুনটা আসে, ফায়ার ব্রিগেড কর্মী কাজ করেছে ফাইন, কিন্তু তারা আর আসেনি, এখন পর্যন্ত তারা আসেনি।
হ্যাঁ। না, তারা তো থাকতেই পারে কোনো জায়গাতে, কিন্তু আমার সাথে আর দেখা হয়েছে না।
এখন অব্দি কি লিকেজটা আছে নাকি লিকেজ বন্ধ হয়ে যাবে?
না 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 না, হ্যাঁ, লিকেজ বন্ধ হয়ে গেছে পুরোপুরি, আগুন নিভে গেছে।
এখন কি এটা সারাই কাজ হইব?
হ্যাঁ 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 হয়ে গেছে।
কতক্ষণের মধ্যে এটা ঠিক হইতে পারে?
হ্যাঁ,
এই লিকেজটা কতক্ষণের মধ্যে ঠিক হইতে পারে?
না, লিকেজ তখন তো আগুন তো বন্ধ হয়ে গেছে। হ্যাঁ, তো তারা রিপেয়ারিং ব্যাপারে তারা ব্যাপার, এটা তো আর আমরা
যারা যারা মনে করেন যারা ঘ- ঘরে গ্যাস লাইন আছে, তারা তো গ্যাস লাইন এখন অফ, এখন তো অফ আছে, কতক্ষণের মধ্যে থাকতে পারে?
হ্যাঁ হ্যাঁ, না না, এটা একটা তারার ব্যাপার, এটা তো আমি বলতে পারবো না।
আপনার নামটা?
টিএনজিসিএল তারা। আমার নাম Kumudlal Das, officer in charge M G Bazar fire station.